বন্ধুর মায়ের প্রেমে ডুবে বিদায় তেইশ বছরের তরুণ। tripura য় চাঞ্চল্যকর ঘটনা। tripura র সিপাহীজলা জেলা চ্যাটার্জি কলোনিতে ঘটল হৃদয় বিদারক ও চাঞ্চল্যকর ঘটনা। মাত্র তেইশ বছর বয়সে আত্মহত্যা করল প্রসেনজিৎ সেল নামে এক তরুণ, যার প্রেমিকা ছিলেন তারই বন্ধুর ষাট বছরের মা। জানা গেছে, সম্পর্কের শুরুতে বন্ধুর মায়ের সঙ্গে প্রেমে জড়িয়ে পড়েন প্রসেনজিৎ, কিন্তু সময়ের সঙ্গে সেই সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নিতে চাইলেও তা আর সম্ভব হয়নি। অভিযোগ, প্রেমিককে হারানোর আতঙ্কে বারবার ব্ল্যাকমেল করতে থাকেন ওই ষাট বছরের মহিলা। মানসিক চাপে ভেঙে পড়েন প্রসেনজিৎ। সব থেকে ফেসবুকে সবশেষে ফেসবুকের সম্পর্কে যন্ত্রণার কথা জানিয়ে বন্ধুকে কষ্ট দেওয়ার অনুশোচনায় আত্মহত্যার পথ বেছে নেয় সে। তার আকস্মিক মৃত্যুতে এলাকা জুড়ে শোকের ছায়া। ছেলের মৃত্যুর জন্য সরাসরি ওই ষাট বছরের মহিলাকে দায়ী করছেন প্রসেনজিতের মা। ঘটনার সঠিক তদন্ত ও ন্যায় বিচারের দাবি উঠেছে এলাকায়। এই ঘটনা নতুন করে প্রশ্ন তুলছে, ভালোবাসার নামে প্রলোভন, মানসিক চাপ ও ব্ল্যাকমেলিং কি এখন তরুণ প্রজন্মের সব থেকে বড় বিপদ? আপনি কি মনে করেন? মতামত জানান, শেয়ার করুন এই বাস্তব ও মর্মান্তিক ঘটনা। Bureau report, Bartaman News.
Sayan Pal, এই সায়ন পাল আর তার জেঠা, সায়ন পালের জেঠা দিলীপ পাল, এই দুজন আইসে আমরা বাড়ি। আইসা তারা তারা লগে কথা টথা কইছে। কথা টথা কওয়ানোর পরে এই যা তারা কইছে তোমরা একটু বুঝাই কও তো এইটা করে কি। এই কথা কওয়ানোর পরে তারা কইছে যে সায়ন পালও কইছে, আর সায়ন পালের জেঠাও মনে কইছে যে তুই কালকে থেকে আর আমরা বাড়ি যাইস না। এই কথার পর থেকে তারা তো কথার তো কয়ে গেছে গা। এরপর থেকে
এরপর থেকে কি হয়েছে?
এরপর থেকে তো তে আমার ভাইও গেছে গা। এরপরে কইছে বাড়ি থাকতো তে ঘুমাইবো, তে ঘুমাইতেও গেছে। তে বোনের লোক একটু ঘুমাইছে, ঘুমানো মানে তার ছোটো বোনের লোক আর কি কয় ভাই তুই আর আমার লোক ঘুমা দিতে যে তো উঠে রয়েছে। ঘুমানোর পরে তে তারা গেছে গা, ভাইও গেছে গা। এরপরে একটু পরে দেহে তে নাই কর।
তারপরে পরবর্তী সময় আপনি কেমনে জানতে পারছেন হ্যাঁ সুইসাইড করছে?
তারপরে পরবর্তীতে গড় নাই। এরপর তার মা আর তার ছোটো বোনে এই খোঁজা খুঁজি করতেছে, চিল্লা চিল্লি করতেছে। এরপরে যায় আসে এদিকে দেখে কিতা তে গাছে চলে গেছে। এরপর
কটার সময় দেখতে পেয়েছেন আপনারা হ্যাঁ ঝুলন্ত অবস্থায়?
ঝুলন্ত অবস্থা এগারোটা মনে বাজে, এগারোটা সাড়ে এগারোটা এমন বাজে।
রাত্র এগারোটা। তো এখন আপনারা পরবর্তী সময় কই আছেন?
পরবর্তী সময় থানা গেছে, থানার পরে থানা যাইছে, থানা তারা সহকারে আইনা বিশ্রাম হসপিটাল লই আইছে।
এখন আপনি কি চাইতেছেন আপনার বাত
এখন আমরা চাইতেছি এটা সুষ্ঠু বিচার যাতে হয়।
হ্যাঁ, যার সঙ্গে অবৈধ সম্পর্ক আসলো ওনার নাম কি?
হ্যাঁ, ওনার নাম তো আমি তো সায়নের মা জানি, আসল নাম আমি জানি না। আর প্রদীপ পাল, হ্যাঁ স্বামীর নাম প্রদীপ পাল।
যে মহিলার সঙ্গে অবৈধ সম্পর্ক আসলো, এ হ্যাঁ, মারা যাওয়ার আগে কি কোনো কিছু সুসাইড ডায়েরি কোনো কিছু লিখে দিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, সুইসাইড ডায়েরি তো দেখাইছি তো আমি, এই ডায়েরি সুইসাইড ডায়েরি দেখাইছি। আবার কিছু ফটো ফটো দেখ, হ্যাঁ হ্যাঁ পোস্ট করে গেছে সামাজিক মাধ্যমে।
সামাজিক মাধ্যমে কি হ্যাঁ কোনো কিছু পোস্ট করে গেছে মারা যাওয়ার আগে?
এই পোস্ট দেখেই তো আমি কইতাছি।
হ্যাঁ, বাড়িটা কোন জায়গাতে বর্তমানে,
বাড়ি চ্যাটার্জি কলোনি, শেষ চ্যাটার্জি কলোনি, বিশ্রামগঞ্জ থানা।
কোন থানার অন্তর্গত?
রাত্রে কালকে ফাঁসি দিয়ে মারা গেছে। ফাঁসি দিয়ে মারা গেছে যে ওই এদিকের এক মহিলার লোক অবৈধ সম্পর্ক আসলো, এটার কারণ হইতে মারা গেছে।
যে মারা গেছে ওনার নাম কি?
ওনার নাম প্রসেনজিৎ শীল।
প্রসেনজিৎ শীল।
হ্যাঁ,
কি করতো হে পেশায়?
সাহিত্য এমনি কলেজ কমপ্লিট করছে। কলেজ কমপ্লিট করার পরে রাবার গাছ কাটতো।
অবৈধ সম্পর্ক আসলো আপনারা কিভাবে বুঝতে পারছেন?
এই আজকে রাত্রের ইয়া মোবাইলের ফটো দেখে বুঝি আর কি।
কার লগে আসলো অবৈধ সম্পর্কটা জানতে পারছেন নি?
এই প্রদীপ প্রদীপ পালের বউ আর কি, প্রদীপ পালের বউর লোকে
কালকে রাতে কটার সময় হয়েছে ঘটনাটা?
কালকে রাত্রে মারা গেছে দশটা এগারোটা মনে হয় অনুমান, আমি এটা ঠিক করতে পারি।
কি হয়েছিল কালকে হের সঙ্গে অ্যাকচুয়ালি?
এর সঙ্গে কালকে তো তারা বাড়িতেই আসিল দশটা পর্যন্ত। দশটা পর্যন্ত থাকানোর পরে তো আমার ভাই আবার ওই বাজারে একটা ইয়ে আছে দোকানদারি করে, তো পাহারা দিতে যাইব, তার ফোন করে আনছে। আনানোর পরে কইছে যে ইয়া বাটা খাইতো, তো এই জায়গাতে একটু কথা কাটাকাটি হয়েছে, তারা আবার করে এত দেরি করে এস করে তার বাড়ির থেকে, তারপরে এই করবো এই করবো এটা করছে কইছে। এরপরে তারা বাড়ির থেকে ওই মহিলার ছেলে আইছে, ছেলেরা দেখাই আনছে, আর ছেলের ছেলেটার জেডা আইছে সায়ন পাল আর দিলীপ পাল, তারা এসে তারাও বুঝাই টুজাই।